Ram Ram ভাই লোক, welcome back to my channel mystery hobby. তোমরা যারা আমার আগে ভিডিওটা দেখেছিলে সেখানে দেখতে পাবে যে আমি একটা রেড আই guppy নিয়ে এসেছিলাম অ্যালবাইনো। তা আজ প্রায় 8-10 দিনের মাথায় অনেকগুলো বাচ্চা দিয়েছে। এই বাচ্চাগুলো তো আর এখান থেকে আলাদা করতে পারবো না, তার ওই মাটাকেই আমি এখান থেকে আলাদা করে একটা গাবলায় রাখবো, পদ্মের গাবলায়। সেই ফিমেল রেড আই গাপ্পিটাকে নিয়ে আমি এখন এই পদ্মের গাবলাটায় রেখে দিয়েছি। কিন্তু এই পদ্মের গাবলাতে যাতে মশা না হয় তার জন্য আমার একটা নর্মাল guppy ফিমেল রাখা ছিল। তা সেই ফিমেল গাপ্পিটাকে আমি এখন আলাদা করে তুলে নেব, যাতে এই গাপ্পিটা, অ্যালবিনো গাপ্পিটা যদি বাচ্চা দেয়, আবারও দেখে মনে হচ্ছে বাচ্চা দেবে, সেই বাচ্চাটা যাতে এই নর্মাল গাপ্পিটা খেয়ে না নেয় তার জন্য আমি এই নর্মাল গাপ্পিটাকে এখন এখান থেকে সরিয়ে দেব। কারণ আমরা সবাই জানি যে guppy মাছ তার বাচ্চারা নিজেরা নিজেরা খেয়ে নেয়, তাই জন্য আমি কোনো রিস্ক নেব না, আমি আগে থেকে গাপ্পিটাকে সরিয়ে দিচ্ছি। এই গাপ্পিটাকে আমি এখন আমার কমিউনিটি যে একটা নাদা আছে, নাদা বা চারি যাই আছে তার মধ্যে রেখে দেবো, কারণ এর মধ্যে অনেক মাছ আছে। আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি, কোনো মাছ যদি বাইরে থেকে আনি সেটাকে আমি রাখার জন্য আগে টেম্পারেচার অ্যাক্লিমেশন করে নিই, যেটা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ সবকটা মাছের ক্ষেত্রেই। তাই জন্য আমি এখন সেই কাজটাই করে নিচ্ছি। প্রায় মিনিট 10 টেম্পারেচার অ্যাক্লিমেশন করার পর আমি এখন এই মাছটাকে, guppy মাছটাকে এই জলে দিয়ে দেবো, যেখানে অনেক রকমের ভ্যারাইটি মাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। কী কী মাছ আছে তোমরা যদি চিনতে পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। বেশ কিছুক্ষণ বাদে আবার এসে দেখি যে আমার অ্যালবিনো রেড আই গাপ্পিটা আরও কিছু বাচ্চা দিয়ে দিয়েছে, যেখানে প্রায় এখনও 10-15টা বাচ্চা দিয়েছে। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো মাছটা এখন কি রোগা হয়ে গেছে, আর কোনোভাবে এ বাচ্চা দেবে না। তাই আমি এখন এই বাচ্চাগুলোকে এখান থেকে আলাদা করে নেব। যেহেতু বাচ্চাগুলো একদমই সদ্যজাত, তাই বাচ্চাগুলোকে খুব সাবধানের সাথে তুলে নিয়ে আমার যে শ্রিম্পের ট্যাঙ্কটা আছে, যার মধ্যে এদেরই কিছুক্ষণ আগে হওয়া ভাই বোনরা আছে, তাদের মধ্যে রেখে দেবো। আর যারা ডাফনিয়া পায় না তারা কি খাইয়ে খুব তাড়াতাড়ি গাপ্পিকে বড় করতে পারে সেটা নিয়ে খুব শিগগিরই একটা ভিডিও করব। সেই ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রাম রাম, টাটা।